নেত্রকোনায় জঙ্গি আস্তানা সন্দেহে ঘেরাও করা বাড়িটিতে তল্লাশি চালাচ্ছে সোয়াট টিম। সকালে কাইলাটি ইউনিয়নের ভাসাপাড়া এলাকার বাড়িটিতে অভিযান চালানো হয়। পুলিশ জানিয়েছে, বাড়িটি প্রফেসর আব্দুল মান্নান নামের এক ব্যক্তির। গ্রামের নির্জন এই বাড়িটি ভাড়া নিয়ে জঙ্গি কার্যক্রম পরিচালনা করা হতো। শুক্রবার গোপন সূত্রের ভিত্তিতেই পুলিশ খবর পায়। শনিবার দুপুরে বাড়িটি ঘেরাও করে তল্লাশি চালায়। উদ্ধার করা হয় একটি ভারতীয় পিস্তল, সতেরো রাউন্ড গুলি, একটি ডামি এ কে ফর্টি সেভেন এবং বোমা থাকতে পারে সন্দেহে বম্ব ডিসপোজাল টিমও তল্লাশি চালায়। অভিযানের নেতৃত্ব দেন এটিইউ এর পুলিশ সুপার। এই ঘটনায় এখনো কাউকে আটক করা যায়নি এবং অভিযানটি শেষে সংবাদ সম্মেলনের কথা রয়েছে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। নেত্রকোনায় যাচ্ছে সহকর্মী কামাল হোসেন আছেন সেখানে। কামাল, বেলা তো একেবারে শেষ হতে চললো, অভিযানটি কোন পর্যায়ে আছে বলে মনে হচ্ছে এবং অভিযান শেষে তো একটি ব্রিফিং হওয়ারও কথা রয়েছে।
হ্যাঁ, সকাল সাড়ে আটটা থেকে কিন্তু ঢাকার যে বোম ডিসপোজাল টিম এসেছে তারা কিন্তু ভেতরে প্রবেশ করে তল্লাশি শুরু করে এবং এখন পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত তারা ভিতরে।
আমাকে জানিয়েছেন যে গতকাল এবং আজকের অভিযানের শেষ পর্যন্ত যে গুলো পাওয়া গেছে সেই সেখানে হচ্ছে যে একটি বিদেশি পিস্তল এবং চোদ্দ রাউন্ড গুলি সহ, এছাড়া আজকে পাওয়া গেছে ছয়টি বিশেষ ধরনের ইলেকট্রিক ডিভাইস এবং এটাকে ইলেকট্রিক বোম বলে, যেগুলো পেয়েছে। এর মধ্যে তিনটি বোম ঢাকা থেকে আসা বিশেষ টিম তারা ডিসপোজ করেছে, বাকিগুলো করার চেষ্টা করছে। এবং এখানে তারা নিশ্চিত হয়েছে যে জঙ্গি তৎপরতা ছিল এই বাড়িটিতে এবং বিশেষ ধরনের যে বোমগুলো ছিল এটি কোনো অসৎ উদ্দেশ্যে তারা করেছিল এবং এখানে ট্রেনিং হতো, এটা পুলিশ নিশ্চিত করেছে। এছাড়াও এখান থেকে যে জিনিসপত্র উদ্ধার হয়েছে সেগুলো বিস্তারিত বলে তারা সংবাদ সম্মেলন করবেন আজ রাতে, পুলিশ সুপার এমনই জানিয়েছেন আমাকে। আর এছাড়া সারা দিনভর কিন্তু ঢাকা থেকে যে সোয়াটের টিম এসেছে তারা দিনভর তল্লাশি চালিয়েছে। প্রায় শতাধিক বিশেষ পুলিশ এসে তাদের অভিযান পরিচালনা করছে এবং এই মুহূর্ত পর্যন্ত তারা ওই জঙ্গি তৎপরতা যে বাড়িটিতে চলছিল, যে বাড়িটি মানে পুলিশ ঘেরাও করে রেখেছিল, সেই বাড়িটি তল্লাশি চালিয়ে তারা সেটির ভিতরেই এখনো তল্লাশি চালাচ্ছে। এছাড়া নেত্রকোনা শহরের পৌর এলাকায়ও কিন্তু একটি বাড়িকে পুলিশ ঘিরে রেখেছে।
কিন্তু একটি বাড়িকে পুলিশ ঘিরে রেখেছিল, এখানেও পুলিশ বিশেষ অভিযান চালিয়েছে কিন্তু কাউকে পায়নি। যারা জঙ্গিরা ছিল তারা এখান থেকে পালিয়ে গেছে বলে ধারণা করছে পুলিশ।
শুনছিলাম, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে কামাল।